মাছটা কিন্তু দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমন দারুণ মজার হয়। একটু টমেটো ধনিয়া পাতা দিয়ে দো পেঁয়াজা করলে এই মাছের একটা পদ দিয়ে কিন্তু পরিবারের সবার খাওয়া হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আজকে রূপচাঁদা মাছের দো পেঁয়াজাটা অসম্ভব মজাদার ছিল, বাচ্চারাও ভীষণ পছন্দ করে এই মাছটা খেয়েছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রূপচাঁদা মাছগুলো মেখে নেওয়ার জন্য একটা মশলা রেডি করে নিয়েছি। স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ জিরা গুঁড়া। সব কিছু সবগুলো মশলাকে একটু পানি দিয়ে প্রথমে মিশিয়ে নিয়েছি। এরপরে এখানে চারটা রূপচাঁদা মাছ নিয়েছি পরিষ্কার করে নেওয়া। এখন সবগুলো মাছের গায়ে খুব ভালোভাবে এই মশলাটা মাখিয়ে দিয়েছি। মাছগুলো মশলা দিয়ে খুব ভালোভাবে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। এখন দশ মিনিট পর পরিমাণ মতো তেল দিয়ে মাছগুলোকে ভেজে নিব। মাছগুলোকে একটু ভালোভাবে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন মাছগুলো উঠিয়ে নিব। সেই মাছ ভাজার তেলে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু নরম করে ভালোভাবে ভেজে নিয়েছি। এখন দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা আর এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা দিয়ে সেই মশলাগুলোকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন গুঁড়ো মশলাগুলোর ভিতরে হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া এবং হাফ চা চামচ জিরে গুঁড়া দিয়ে স্বাদ মতো লবণ, মিডিয়াম সাইজের দুইটা টমেটো ফালি দিয়েছি। এখন সামান্য পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষে যখন উপরে তেল উঠে আসবে তখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে আলতো হাতে মাছগুলোর সাথে মশলাটাকে একটু উপর নিচ করে মাখিয়ে দিব। এই মাছের দো পেঁয়াজাটা রান্না করার সময় খুব একটা বেশি পানি ইউজ করব না। মশলার সাথে মাছগুলো মাখিয়ে এভাবে অল্প আঁচে মাছগুলোকে রান্না করে নিব। এখন খুব সামান্য একটু পানি ইউজ করছি যাতে মশলাটা নিচে লেগে না যায়। পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে এই পিঠটা রান্না করে নিব। মাছটা যেহেতু আগে থেকে ভাজা, তাই এই মাছটা রান্না করার জন্য খুব বেশি সময়ও লাগবে না। পাঁচ মিনিট পরে ঢাকনা খুলে এখন মাছের অন্য পিঠটা উল্টে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ কাঁচামরিচ আর কিছুটা পরিমাণ ধনিয়া পাতা। এখন ঢেকে আরও পাঁচ মিনিট রান্না করে নিলেই এই মাছের দো পেঁয়াজাটা রেডি। আলহামদুলিল্লাহ, এই মাছের দো পেঁয়াজাটা অনেক বেশি মজার হয়েছিল। তবে বাচ্চারা আগে এই মাছটা খেতে তেমন একটা পছন্দ করলো না। এবার দেখলাম এভাবে দো পেঁয়াজা করে দেওয়ার পরে মাছটা খুব পছন্দ করেই খেলো। আর এই একটা মাছ দিয়ে ওদের খাওয়া হয়ে গেছে। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটাকে ফলো দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।